আমাদের একজন হিতাকাঙ্ক্ষী সরাসরি ফোন দিয়ে লম্বা সময় আমার থেকে বিষয়টা জানার জন্য অনুরোধ করলেন, সে পর্যায়ে কি করতে পারে সে বিষয়টা আমাকে জানিয়েছে এইভাবে। পরিবারের অন্যান্য সদস্য, সন্তান বা অন্যান্য ভাইয়ের বউ তার মার সাথে মানে অন্যরা তার মায়ের সাথে চরম বেয়াদবি করতেছে। তো সেই ক্ষেত্রে সে সন্তান হিসেবে কি ভূমিকা পালন করতে পারে? বা আজকের সমাজে যারা আমরা কারণে অকারণে পারিবারিক সামান্য আত্মকলহের কারণে, পারিবারিক সামান্য জিজ্ঞাসার কারণে, পারিবারিক সামান্য অমিলের কারণে, সামান্য ছোটোখাটো জিনিসের ব্যাপারে আজকের সমাজে যে সমস্ত ছেলেমেয়েরা বাপমার সাথে বেয়াদবি করতেছে তাদের ব্যাপারে জানতে চেয়েছেন কি করার। সুপ্রিয় দর্শক, যিনি জানতে চেয়েছেন তাকে আমি প্রথমত বলবো ধৈর্য ধারণ করা, নিজে কমপক্ষে বাপমার সাথে বেয়াদবি না করা, কোনো অবস্থাতেই বেয়াদবি না করা এবং করা যাবে না, করার কোনো সুযোগও নেই। এবং যারা করতেছে পরিবারের সদস্য, ভাই, ভাইয়ের বউ, তাদেরকে সাধ্যমতে বোঝানো, তাদের সাথে রাব ব্যবহার দরকার নেই, বোঝানো। আর যারা আজকের সমাজে হয়তো একটা ফ্যামিলি, একটা পরিবার আমার কাছে দুঃখের কথাটা বলল, আজকের এই সমাজে হাজারো ফ্যামিলির সন্তান জেনে শুনে বুঝে বাপমার সাথে বেয়াদবি করতেছে, বাপমার মনে কষ্ট দিচ্ছে। আমি আগেই বলেছি, আমরা দুনিয়াতে আছি, আমরা কিন্তু জান্নাতে নেই। দুনিয়ার জীবনটাই মানে একটু পেরেশানি, দুনিয়ার জীবনটাই একটু কষ্ট, দুনিয়ার জীবনটাই হচ্ছে কষ্ট। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে আসছে যে মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা আর কাফেরদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাগান বলেছেন, ভোগ বিলাসিতার জায়গা বলেছেন। সুতরাং বোঝা যায় প্রত্যেকটা মুমিন বান্দাবান্দির জন্য দুনিয়ার জীবনটা একেবারে পেরেশানি মুক্ত হবে না, হওয়ার কথা না। যদি দুনিয়ার হায়াতটা, দুনিয়ার জিন্দেগিটা পেরেশানি মুক্ত হইতো, কষ্টমুক্ত হইতো, তাহলে সর্বপ্রথম হকদার ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাত্রাবাড়ির শায়েখ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারকাতুমুল আলিয়া এই বিষয়টা লম্বা সময় নিয়ে আলোচনা করেছেন যে যদি নেক আমল আর নেককার হইলে যদি দুনিয়ার জীবনটা শান্তি হওয়ার জন্য বাধ্যতামূলক হইতো আল্লাহর পক্ষ থেকে, তাহলে রাসূলের বিষয়টা ছিল সর্বাগ্রে। কিন্তু আল্লাহ নবী উহুদ প্রান্তরে, আল্লাহ নবী বদর প্রান্তরে এবং আল্লাহ নবী তার 23 বছর হায়াতে মক্কার বিশ্ব সন্ত্রাসীদের দ্বারা ব্যথিত ছিলেন, মদিনায় কাফের এবং মুনাফিকদের দ্বারা আল্লাহ নবী ব্যথিত ছিলেন, কষ্ট পাইছেন এদের দ্বারা।
সুপ্রিয় দর্শক, বোঝা যায় দুনিয়ার হায়াতটা একটু কষ্টের হবেই, দুনিয়ার জীবনটা একটু ঝক্কি ঝামেলার পেরেশানি হবেই। আর বাপ মা তাদেরকে অন্তর দিয়ে বুঝতে হবে, তাদের কারণে এই দুনিয়ার আলো বাতাস দেখার আমি ভিসা পাইছি, ভিসা। আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যার মধ্যে যার্রা পরিমাণ সন্দেহ নাই, সন্দেহ করলে ইমান থাকবে না। কিন্তু এই দুনিয়াতে আসার মাধ্যম তো আমার পিতামাতা, আমার বাপ মা। আমি আমার মার উদরে পেটে আসা থেকে নিয়ে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত শৈশবে প্রত্যেকটা ছেলে মেয়েদের চিন্তা করে যে বাপ মাকে কত কষ্ট দিয়েছি। সুতরাং বোঝা যায় এই ধরনের চিন্তা করলে কোনো সন্তান জেনে শুনে বুঝে স্বেচ্ছায় সজ্ঞানে কোনো সন্তান পৃথিবীর কোনো বাপ মাকে কষ্ট দিতে পারে না। সুপ্রিয় দর্শক, আজকে যারা আমরা কষ্ট দিচ্ছি, যেইভাবে দিচ্ছি, যেমনিভাবে দিচ্ছি, ওইভাবে ওই ক্যাটাগরিতে ওই কোয়ালিটিতে সন্তানের থেকে কষ্ট পাওয়ার জন্য শারীরিক মানসিকভাবে তৈয়ার থাকি। অন্যথায় বাপ মার কাছে মাপ চাইতে হবে। আর যদি মাপ না চাই, ক্ষমা না চাই, তাহলে পরিষ্কার ভাষায়, পরিষ্কার ভাষায় বলতেছি, অন্তরের মধ্যে লিখে রাখি, আমরা সন্তানেরা যেইভাবে বাপ মাকে কষ্ট দিব, ওইভাবে নিজের সন্তান থেকে ওই পরিমাণ কষ্ট, তার চাইতে আরও কয়েক গুণ বেশি কষ্ট পাওয়ার জন্য শারীরিক মানসিকভাবে তৈয়ার থেকে। এটা খোদার ফায়সালা। আমি লাইভে কথা বলতেছি, মিডিয়ায় কথা বলতেছি, আমার কারণে না, এটা আল্লাহ শাস্তি দিবেন। বাপ মার সাথে বেয়াদবি করলে আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ আমাদের সকলকে, আমাকেও, আমাদের সকলকে এই কথাগুলো অনুধাবন করার তৌফিক দান করুক। আমিন।